সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম একটি নতুন গরুর হাটে, জয়পুরহাট। ভালো জয়পুরহাট গরুর বাজার। এই বাজার বসে প্রতি শনিবার সকাল থেকে। এই বাজার থেকে আমি কিছু গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব। এই যে
আপনি দেখেন, আপনি ভালো জিনিসের ভালোই দাম আছে।
দর্শক, আমি এখান থেকে যে আপনাদের কিছু এই শাহিওয়াল বড় গরুটা আছে, এই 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 গরুটার হ্যাঁ লাথি, বাবা লাথি মারে না। বলেন এবার গরু কিভাবে দেখাবো। যাই হোক বাবা, এটা কি জোয়ান? কয় দাঁত এটা? 6 দাঁত না? এটা দাম কেমন চাইলেন?
130,
এটা কয় মাসের গাভিন?
9 মাস।
9 মাস। কাস্টমার কেমন দাম বলে?
কেবল আসলাম এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল দিয়ে আসছেন না। আপনার টার্গেট কেমন? আপনার বেচা বিক্রি টার্গেট কেমন বেচা বিক্রি? হ্যাঁ, 1,20,000 হলে এটা বিক্রি হবে। 6 দাঁতের গরু। হ্যাঁ, দিয়ে দিছে, দিয়ে দিছে। এটা কয় দাঁত?
ও ভাই, আমি
এটা বেচা হলো 1,05,000।
ভাই 90, একদম মিথ্যা কথা কয় বেচবো না। 90,000, 500 টাকা লাভ হলে করে ছাড়িয়ে দেবো আজকে।
90 বিক্রি করছেন।
1000 কম 90, 500 টাকা লাভ হয়ে দিচ্ছি ভাই। জান তো চলে যান।
কয় দাঁত? কয় দাঁত এরা?
বয়স 2 দাঁত,
কয় মাসের গাভীন?
7 মাস।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01745 981 684।
01745 981 684।
জি, জেনারুল হোসেন।
আপনার নাম কি? জি, জেনারুল না?
জেনারুল। হ্যাঁ, অবশ্যই মাথা দিয়ে করি, সোনাইচন্ডী করি, সব একটা।
আপনি মাতাজি হাটে যান না এখন আর? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি
দর্শক, ওনাকে আপনারা চিনে রাখেন, উনি খুব কম দামে গরুটা বিক্রি করলো। দরকার হলে ওনার সাথে কথা বলেন। আচ্ছা আব্বা, একটু বাবা আমাকে একটু জায়গা দেন। এই যে একটি গরু দেখেন, এই মানের গরুটাই বিক্রি করছেন উনি। এগুলো কিন্তু শাহিওয়াল না, দেশির মধ্যে খুব ভালো জাতের আর কি। এই গরুটার সম্বন্ধে আমি ওনার কাছে একটু জানবো। এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
ও ভাই, এটা হচ্ছে আপনার 6 দাঁত,
6 দাঁত না? কয় মাস এটা?
এটা 7 মাস ভাই।
7 মাস না? এটার দাম কেমন?
ও ভাই, এটার দাম তো আমি চাচ্ছি 100
কত হলে বিক্রি হবে এটা?
ভাই, 90 পাঁচ ছাড়া দিয়ে পাবো না।
90 পার হলে দিয়ে দেবেন না? আর সাদাটা?
দাদাটা ওই 4 দাঁত ভাই, 4 দাঁত।
8 দাঁত, 4 দাঁত। ও, ওটা কয় মাসের গাভিন?
এটা 8 মাস হবে ভাই।
8 মাস। এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি 25,000 ভাই, 125।
1,25,000 না? দর্শক দেখি বাবা একটু একটু জায়গা দেন তো, বেশ বড় সড়ো গরুটি।
দর্শক, এই পাশে আমি কিছু, এগুলোতে কি গাভিন নাকি? এগুলা সব গাভিন না? বেশ গাভিন উঠে। আমি এই সামনের এই ভাইয়াটার একটা গরু নিয়ে আসছে, দেখি ভাই একটু। এই দেখেন গাভিটি, চমৎকার গাভিটি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? এটা কয় মাসের গাভিন?
4 মাসের।
4 মাসের গাভিন না? এটা আপনাদের বাড়ির গরু মনে হচ্ছে?
হ্যাঁ, গাড়ি।
আচ্ছা, না ভাইয়াকে দেখে আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বাড়ির গরু এটা। এটা দাম কেমন চাইলেন?
দাম চাইছে 90,000।
90,000 না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এটার নাম 85-86 পর্যন্ত উঠছে।
ও,
85 বলছে।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমি হয়তো 90 থেকে 1-2 হাজার টাকা কম হলে ছাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি যে ব্যবসায়ী না সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যে দামে বিক্রি করবে তার 2-1 হাজার টাকা বেশি চাইছে মাত্র। যাই হোক, অন্য কাস্টমার মানে সাধারণত দালালরা হলে এটা 1 লাখ টাকা দাম চাইতো, তারপর দামাদামি করতো। দুধের ওলান টোলান একটু দেখাই আমি আপনাদেরকে। যদি 90 না হয় তাহলে কি বাড়িতে নিয়ে যাবেন?
বাড়ি নিয়ে যাওয়া না হলে তো নিতেই হবে, একেবারে কাছাকাছি হলে ছাড়ে দিব।
কাছাকাছি হলে ছেড়ে দিবেন না? গরুটা খুব চমৎকার। আমার মনে হচ্ছে গাভিন গরুর জন্য এই বাজারে আসা যেতে পারে। গাভিন গরুর কিন্তু গাই গরু, গাই বাছুর এই বাজারে খুব দাম বেশি। শাহিওয়াল ষাঁড় বাছুর এখানে খুব দাম বেশি। সে তুলনায় আমি গাভিন গরুটার একটু দাম কম মনে হচ্ছে। এটা আমার ওই মত, ভুল হলে আমাকে ক্ষমা করবেন। এই যে একটা গরু দেখছি, এটা মনে হয় জোয়ান হয়ে গেছে, তাই না? জোয়ান হয়ে গেছে না? দেখি বাবা দেখি, এটা কয় মাসের গাভিন? 8 মাস। দাম কেমন চাচ্ছিলেন? 110 না? 8 দাঁত, 110। এইটা অতিরিক্ত হয়ে গেছে, এটার সাথে আর কথা বলাই উচিত না। দেখেন কি পরিমাণের কাদা, এই কাদার মধ্যে দেখেন, সরি আমি পা দেখাতে হচ্ছি। দেখেন এই যে একটি শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? নতুন জোয়ান না? কয় মাস? জি 7 মাস। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন বাবা? হ্যাঁ, 1,10,000। কাস্টমার কেমন দাম বলছে?
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? না বাবা, আমি গরু কিনতে আসি না, আমি রিপোর্ট করতে আসছি। কত হলে বিক্রি করবেন আপনি এটা? সমান সমান 1 লক্ষ না? 1 লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এটা আবার রিজনেবল কিছুটা মনে হচ্ছে। এই ভাইয়ের গরুটা একটু দেখি। ভাইয়ের গরুটা লাল টকটকা। এটা কিভাবে ভিডিও করবো বলেন তো? এই যে দেখেন, মাথাটা একটু যদি দেখাই, মাথাটার কাছে যাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মাথাটা। ভাই আপনারটা কয় দাঁত? 6 দাঁত না? কয় মাসের গাভিন? 9 মাস না? বাচ্চা দেওয়া, তাহলে তো বাচ্চা দেওয়ার সময় আসছে। দাম কেমন চাইলেন? দালাল 1,10,000। কাস্টমার কেমন দাম টাম বলে? 85 না? আপনার টার্গেট? 95। 95 দিয়ে দিবে, তাও একটু বেশি মনে হচ্ছে। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। বাবা, এই যে বাবা, এটা কি গাভিন? কয় মাসের বাবা? 7 মাস। দাঁত হয়েছে কি এটার? 2 দাঁত না? এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু। আপনারা কতদূর দেখতে পাচ্ছেন জানি না, আমি চেষ্টা করছি দেখানোর। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 115,
115 না? কাস্টমার কি বলে?
কাস্টমার 90 92 বলে।
তা তো বেশি বলছে। আপনি কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
105।
100 পার কি যাবে? যাই হোক, উনি আশা করতেই পারে। আমি এইখানে একটি গরু দেখছি, এই গরুটা একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি। গরুটা আমার পছন্দ। বাবা গাভিন? হ্যাঁ, জানেন না? না, যাই হোক, এটা জানে না। ভাই আপনি এটা কি গাভিন? কয় মাসের এটা? 6 মাস। কয় দাঁত বয়স? নতুন জোয়ান। নতুন জোয়ান মানে যে গরুর 8 দাঁত বয়স হয়ে গেছে তাকে নতুন জোয়ান বলা হয়। হ্যাঁ, রিসেন্টলি 8 দাঁত হয়েছে সেটাকে নতুন জোয়ান বলা হয়। দাম কেমন চাইলেন? এক। কাস্টমার কি বলে? 90। টার্গেট কেমন আছে আপনার? 95। মাশাআল্লাহ, এই লোকটার সিগন্যাল আমার কাছে খুব ভালো লাগছে, অনেক বাড়াবাড়ি করে নাই, যেহেতু আমি হয় আছে।
আচ্ছা যাই হোক, উনি জিজ্ঞেস করছে গাব আছে কিনা। গাব তো অবশ্যই আছে, গাব না হলে কি গাভিন গরু বাজারে আসছে? ও বাবা, দর্শক আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি অবাক হয়ে গেছি। আপনারা আমাকে এত ভালোবাসেন যারা, যে আমার চ্যানেল নেই, আমি খুব খারাপ লাগছে আমার, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট পেয়েছেন আপনারা যারা আমাকে ভালোবাসেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার আছে আছে আছে, আমি দেখছি নাই। দেখেন দর্শক, এখানে গাভিন গরু বেশ ভালোই গাভিন গরু উঠে। দামাদামি করে যদি আপনি গরু কিনতে চান, যে কোনো বাজার থেকে গরু কিনতে পারবেন। দর্শক আপনারা সবাই জানেন আমি এই বাজারে সাধারণত আসি না, তো আমি মনের আনন্দে আসতে আসলাম। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বেশি না আজকে? হ্যাঁ হ্যাঁ, দেখছেন সবাই বলতেছে গরুর দাম বেশি, গরুর দাম আসলে এখানে বেশি। আচ্ছা আমি দেখি এখানে এই যে দেখেন, এগুলো হচ্ছে দেশি গরু, দেশি গাভী। আর ওই পাশে যে ওগুলো তো বিক্রি হয়ে যাওয়া গরু না, এই দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে সব জেলা থেকে লোক আসে, চট্টগ্রাম, দিনাজপুর, দিনাজপুরের লোক তো অহরহ আসে এখানে, এখানে দিনাজপুরের লোক অহরহ আসে। তো দর্শক এ পর্যন্ত আমার ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।